নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম তো প্রত্যেক দিনই আমরা সলভ করে সলভ করে যাই। তো Biltusir official YouTube চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আর এখানে দেখবেন পাশে থাকা বেল আইকন আছেন, সেটাও প্রেস করবেন। যদি পারেন মেম্বারশিপ নিতে পারেন, মেম্বারশিপ নেওয়ার সময় এসে গেছে, মেম্বারশিপ নিতে পারেন। আর তাছাড়াও Biltusir স্টাডি চ্যানেল বলে একটি চ্যানেল আছে আমারই, যেখানে পাঁচ হাজার সাবস্ক্রাইবার আছে। প্লাস ওই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। ওই চ্যানেলে বিগত প্রশ্নমালা আপলোড করা হয়েছে, বিগত আনন্দমার্গ স্কুলের বিগত প্রশ্নমালা সেকেন্ড টার্মিনালে। তো অতএব এই দুটো চ্যানেলকে, Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেল, মূলত ananda marga school related problem solve করা হয়েছে। তো অতএব দেখুন, এই দুটো চ্যানেলকে একবার ভিজিট করুন, পারলে আপনাদের মনে হয় অনেকটাই ভালো হবে। তো দেখুন, আজকে সিলেবাস সম্বন্ধে আমি আলোচনা করছি। সিলেবাস হচ্ছে সেটা যে ক্লাস ফোরের আনন্দমার্গ স্কুলের সিলেবাস। অনেকেই প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি সিলেবাসটা আপলোড করছি। তো সেকেন্ড টার্মিনাল আছে ইংলিশে নিউ ড্র রিডার রিডার আছে two A, the sun and the moon, the old mango tree, the mango tree, the cock's crow, look at the flow, look Madalsa, look at the flow and Madalsa. তো এই যে চ্যাপ্টারটা বললাম, এই চ্যাপ্টারটা হচ্ছে, এই চ্যাপ্টারগুলো থেকে পরীক্ষা আসবে। The moon, the sun and the moon, the old mango tree, the mango tree, the cock crow, look at the flowers আর মাদালসা। এছাড়াও আছে your your village fair, great man story telling, village fair, great man story telling. R progressive English গ্রামারে আছে preposition, conjunction, interjection, articles, gender, noun, pronoun, number, nouns, tense, affirmative, negative, interrogative sentence. এগুলো হচ্ছে সেকেন্ড টার্মিনালে গ্রামারে বললাম। এবার প্যারাগ্রাফ রাইটিং আছে my village, my favourite season, useful of trees R my favourite game. My favourite season, useful of trees, my favourite game. এবার হচ্ছে লেটার রাইটিং আছে। লেটার রাইটিংয়ে letter to your friend about your grand success in the last examination, letter to your father asking for some money. এছাড়াও স্টোরি রাইটিং আছে the farmer and his idle sons, the farmer and his idle sons, এটা হচ্ছে স্টোরি রাইটিং। এরপরে আছে আনন্দ মঞ্জুষা দ্বিতীয় ভাগে গদ্য আছে রামলাল, চালাক চাকর, সবজান্তা দাদা, জল ছুটছে, চড়ুই ভাতি। পদ্য আছে জন্মভূমি, প্রশ্ন, দেখবো এবার জগৎটাকে আর বাংলাদেশ।
এবার প্রাথমিক ব্যাকরণ আছে বচন, লিঙ্গ, ক্রিয়া, ক্রিয়ার কাল, পুরুষ, সন্ধি, পদান্তর, পাঠ্যপুস্তক থেকে বচন, লিঙ্গ, ক্রিয়া, ক্রিয়ার কাল, পুরুষ, সন্ধি, পদান্তর। এছাড়া আছে পত্র রচনা আছে দুর্গাপূজা উপলক্ষে বাড়ি যেতে চাই, তোমার বাবাকে পত্র লেখো। আর অনুচ্ছেদ রচনা আছে বর্ষাকাল, বৃক্ষরোপণ, আমাদের গ্রাম, আমাদের প্রতিবেশী পশু পাখি। তো বর্ষাকাল, বৃক্ষরোপণ, আমাদের প্রতিবেশী পশু পাখি। এছাড়া আছে আদর্শ জীবনে আচার্য প্রফুল্লচন্দ্র রায়, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন রায় দাস আর ঋষি অরবিন্দ। হট্টমালার আরও গল্প আছে উনিশ থেকে ছত্রিশ পৃষ্ঠা। হট্টমালার আরও গল্প আছে উনিশ থেকে ছত্রিশ পৃষ্ঠা। এছাড়া হিন্দি আছে ফর্টি টু থেকে seventy three page, forty two থেকে সেভেন্টি থ্রি পেজ। এছাড়া আছে ম্যানুয়াল ম্যাথমেটিক্স ইংলিশ ভার্সন, যেখানে আছে সিক্সটি নাইন থেকে eighty three page, sixty nine থেকে এইটটি থ্রি পেজ। আর অ্যাঙ্গেলস আছে, ট্রায়াঙ্গেলস আছে, স্কোয়ার আছে, রেক্ট্যাঙ্গেল আছে। আর আদর্শ গণিত বাংলা ভার্সন আছে, গণিত বাংলা ভার্সন আছে উনসত্তর থেকে একশো চার পর্যন্ত, উনসত্তর থেকে একশো চার পর্যন্ত সমতলিক ক্ষেত্র, মাত্রা, সরলরেখা, কোণ, ত্রিভুজ। সমতলিক ক্ষেত্র, মাত্রা, সরলরেখা, কোণ, ত্রিভুজ। এছাড়াও আছে my favourite geography English version, জিওগ্রাফিতে বাইশ থেকে বিয়াল্লিশ পেজ, বাইশ থেকে টোয়েন্টি টু থেকে ফর্টি টু পেজ। আর ভূগোলে বাংলা ভার্সন ভূগোল আছে চব্বিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠা, চব্বিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠা। এবার আছে history English version for fifty থেকে টোয়েন্টি ফোর পেজ, মানে পনেরো থেকে চব্বিশ পৃষ্ঠা হচ্ছে ইংলিশ ভার্সনে ইতিহাসের। আর বাংলা ভার্সন ইতিহাস হচ্ছে সাতাশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠা। জ্ঞানের আলো জ্বালালেন জ্বালা যারা, দেশে দেশে শিক্ষা, শিল্প সংস্কৃতি, মধ্যযুগের অবদান, মধ্যযুগের সভ্যতার অবদান। আর বেসিক সায়েন্স ইংলিশ ভার্সন এখানে হচ্ছে twenty nine to seventy two page, মানে উনত্রিশ থেকে বাহাত্তর পেজ হচ্ছে বেসিক সায়েন্সের ইংলিশ ভার্সন। আর বাংলা ভার্সন হচ্ছে বিজ্ঞানের সাতাশ থেকে একান্ন পৃষ্ঠা, সাতান্ন থেকে সাতাশ থেকে একান্ন পৃষ্ঠা। স্টুভল আছে, স্টুভল এখানে দেওয়া আছে একুশ থেকে তিরিশ পেজ, একুশ থেকে তিরিশ পেজ, আর তার সঙ্গে আছে সাঁইত্রিশ পেজ, একুশ থেকে তিরিশ পেজ আছে, তার সঙ্গে আছে সাঁইত্রিশ page. R knowledge of smartness and morality, knowledge of smartness and মোরালিটির প্রশ্ন উত্তর পড়ে। আর প্রভাত সঙ্গীত আছে তিন চার দুই, দু নম্বর হচ্ছে আনন্দবাণী, আর সংস্কৃত শ্লোক তিন নম্বর। তাহলে প্রভাত সঙ্গীত তিন চার। আর ড্রয়িং আছে রিভিশন প্লাস হচ্ছে different kinds of vegetables, a boat sailing on the river, school building, plum tree and flower vase. তো different kinds of vegetables, a boat sailing on the river, R school building, plum tree and flower vase, flower vase. এবারে কম্পিউটার, কম্পিউটার সিলেবাসের মধ্যে আছে সেকেন্ড টার্মিনালে মে থেকে আগস্টের মধ্যে আছে unit four, unit five, unit six, unit eight, unit four, unit five, unit six, unit eight. Unit ফোরে আছে মোর অ্যাবাউট লোগো কমান্ডস, আর ইউনিট ফাইভে আছে inter introduction inter introduction of printer. R unit six আছে মাল্টিমিডিয়া, আর ইউনিট এইট আছে ইন্টারনেট অ্যান্ড it use. তো ইউনিট ফোরে পেজ নাম্বার হচ্ছে ফর্টি থেকে ফর্টি এইট, আর ইউনিট ফাইভে ফর্টি নাইন থেকে ফিফটি ফাইভ, আর ইউনিট সিক্সে ফিফটি সিক্স থেকে সিক্সটি থ্রি, ইউনিট এইটে হচ্ছে সেভেন্টি থেকে সেভেন্টি সেভেন্টি থেকে এইটি থ্রি। এবারে এগুলো আছে, কমান্ডসগুলো আছে, লেখা আছে এগুলো, C D ROM, Windows media player, playing game, computer network, use of internet. তো এইগুলো আমি বললাম মোটামুটি ক্লাস ফোরের সিলেবাস আমি বললাম আনন্দমার্গ স্কুলে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ বিল্টু স্যার অনেক সময়ের মানে অভাব, সেই সময়কে বের করিয়ে আপনাদের জন্য ভিডিও আপলোড করে। তো অবশ্যই আমার জন্য একটা লাইক করবেন, স্কিপ করবেন না কোনো ভিডিও, পুরো ভিডিও দেখবেন। আর তাছাড়া Biltusir official YouTube channel এবং বিল্টু স্যার স্টাডি চ্যানেল, এই দুটো চ্যানেলকেই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের ভবিষ্যতে এই চ্যানেল দুটো কাজে লাগবে। তো চলুন আর বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, আবার দেখা হবে আপনাদের পরবর্তী ভিডিওয়ে। আরও যদি প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই কমেন্ট। তাছাড়া আমার ফোন নাম্বার দেওয়া থাকে, সেই ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। Bye bye, tata.